ধানের শীষকে কিভাবে রাঙ্গুনিয়াতে জয়যুক্ত করে কিভাবে সংসদে পাঠাতে হয় এটা চাই, কোনো গ্রুপিং নয়। রাঙ্গুনিয়া উপজেলা তাঁতি দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, Khaleda জিয়া সুস্থ হোক, তারেক রহমান জিন্দাবাদ। Take back Bangladesh. অঙ্গ সংগঠনের সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আজকে আমি বেশি কিছু বলার জন্য দাঁড়াই নাই, আমি দাঁড়িয়েছি ধানের শীষকে কিভাবে রাঙ্গুনিয়াতে জয়যুক্ত করে কিভাবে সংসদে পাঠাতে হয় এটা চাই, কোনো গ্রুপিং নয়। আমার বেশি কিছু বক্তব্য দিতে চাই না, আমার একটাই বক্তব্য, আমরা বিএনপি পরিবার, আমাদের ভিতরে কোনো ভেজাল নেই, কোনো গ্রুপিং নেই, আমরা সবাই বাই বাই। আমাদেরকে কেউ দমাতে রাখতে পারবে না। আমরা ধানের শীষের পক্ষ নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, রাঙ্গুনিয়া উপজেলা তাঁতি দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, Khaleda জিয়া সুস্থ হোক, তারেক রহমান জিন্দাবাদ। Take back Bangladesh.